ব্যাকআপ কোথায় আছে? থানা থানা সবথেকে যে থানা আছে কাছে, ওই জন্য আমরা কোনো কিছু কিছু করবো না। দেওয়া আছে ব্যাকআপ কোথায় আছে?
সাইডে সাইডে সাইড।
ডিভিআর সামনে রাখবে, ঠিক আছে? যেটা কেউ যদি আসে প্রথমে ওটা দিয়ে না হাত করবে।
স্যার একটু দাঁড়ান, ঠিক আছে।
হ্যাঁ ঠিক আছে। অ্যালার্ম ট্যালার্ম আছে কিছু? অ্যালার্ম কিছু নেই। তুমি সিসিটিভি ব্যাকআপ কোথায় রেখেছো? দেখাতে হবে না, তুমি ব্যাকআপের যেটা ডিভিআর যেটা রাখবে, ওটা ফলস ডিভিআর রাখবে সামনে, মানে যেটাতে আলো ফালো জ্বলবে ওটাতে হাত পড়বে, ওটা নিয়ে চলে যাবে কোনো।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ স্যার,
আর যেটা অরিজিনাল যে ডিভিআর সেটাকে এমন জায়গায় লুকিয়ে রাখবে যেন সেটা চট করে নজরে না আসে।
হুম হুম স্যার এমনি আমার সিল করা আছে, চাবি দেওয়া আছে। হ্যাঁ হ্যাঁ সেটাই, ওটার জন্য স্যার ওই মানে ওই টেকনোলজিটা যদি যদি বেরোতো, যে ডিভিআরটা অন্য জায়গায় রেখেও যে এর মধ্যে ব্লুটুথের মধ্যে যদি হতো না, মানে হ্যাঁ হ্যাঁ হয়নি।
চাবি ভাঙতে পাঁচ সেকেন্ড লাগে, ওসব তোমাকে তো বলে দিলাম, বলে দিলাম তো, যাকে দিয়ে করাবে সেটা যেন কনফিডেন্সিয়াল হয়, ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে, ওকে স্যার,
বন্ধকি কারবার হয় না সোনারও কারবার হয়?
দুটোই হয় স্যার। হ্যাঁ হ্যাঁ
দুটোই হয় তো, পারমিসেবল লিমিটের মধ্যে আছে তো?
হ্যাঁ স্যার।
ঠিক আছে, ঠিক আছে, খেয়াল রাখো। এদিকটাই ঘুরে নি রাজা। এমন জায়গায় করে কোথাও এমন জায়গায় লাগাবে সেটা বোঝা না যায়। এই তারটা আসবে এইখানে। সবসময় আপনি তো মালিক, আপনার কারিগর আছে, আপনিই দেখবেন। থানার ফোন নাম্বারটা সেভ করে রেখে দিন।
হচ্ছে এটাকে সরাবে, এটাকে একটা ফলস কিছু লাগাবে, ঠিক আছে? আর মেন যেটা আছে সেটাকে অন্য কোথাও লুকাবে, মেন যেটা আছে সেটাকে অন্য কোথাও লুকাবে।
এখানে লুকিয়ে রাখবে, খুলে নেবে না। এইটাকে একটা সেফটি জায়গায় লুকিয়ে রাখবে, আর এইখানটা একটা ফলস ডিপিআর থাকবে যাতে মনে।
বাঙালি মানে খাদ্য রসিক, আর ভাত ছাড়া বাঙালির দিনটা যেন অসম্পূর্ণ। পাতে ভাত না থাকলে ব্যাপারটা ঠিক জমে না। আর সুস্বাদু ভাতের জন্য দরকার স্বাস্থ্যসম্মত সেরা ও বেস্ট কোয়ালিটির উন্নত মানের চাল। এখন বাজারে নানান কোম্পানির চাল থাকতে কোনটা হবে আপনার জন্য উপযুক্ত তা নিয়ে চিন্তিত? তাহলে আজই বাড়িতে নিয়ে আসুন আধুনিক প্রযুক্তিতে তৈরি সেরা সেরা গুণমানের গুড্ডু ব্র্যান্ডের সৌভিক গোল্ড গ্রাম বাংলার চাল, যার প্রোডাক্ট দীর্ঘদিন যাবৎ বাজারে সুনামের সহিত রাজ করে ক্রেতাদের মন জয় করেছে। এর গুণগত মান নিয়ে আপনি থাকুন একদম নিশ্চিন্ত। স্বাদে গন্ধে অতুলনীয় মন মাতানো চাল মানেই গুড্ডুর সৌভিক গোল্ড চাল, যার অন্য তো নয় যেন পরমান্ন। এই চালের ভাত আপনি একবার না খেলে বুঝতেই পারবেন না এর স্বাদ ও গুণমান সম্পর্কে। তাহলে এখনই আর দেরি না করে নিকটবর্তী রাইস শপে যোগাযোগ করুন আর আপনার নিত্যদিনের খাদ্য তালিকায় রাখুন গুড্ডু ব্র্যান্ডের সৌভিক গোল্ড চাল। আমাদের বিভিন্ন শাখার মধ্যে মেইন দুটি শাখা হলো চক্রপুর কালী মন্দিরের বিপরীতে তারামা চাউল ভান্ডারে এবং রাজ গ্যাস গোডাউনের বিপরীতে। আমাদের প্রোডাক্ট দোকানে দোকানে গ্যারান্টি সহকারে পাইকারি করে থাকি। বিশেষ দ্রষ্টব্য, আমাদের গুড্ডু ব্র্যান্ড সৌভিক গোল্ডের স্পেশাল মিনিকেট, বাঁশকাঠি, হাস্কিং, মিনিকেট, স্বর্ণমাসুরি ও মুড়ির চাল পাওয়া যায়। যোগাযোগ করুন নিচে দেওয়া এই নাম্বারে।